আল্লাহকে বিশ্বাস করতে হবে, নবীকে, রসুলকে, পরকালকে, জান্নাতকে, জাহান্নামকে। এবং আল্লাহর নবী কোরআন হাদিসে যা বলছেন কিয়ামত পর্যন্ত, আমাদের মউত থেকে আখিরাত পর্যন্ত যা ঘটবে এগুলো বিশ্বাস করতে হবে। আমরা মউতের পর আবার জিন্দা হব কি হব না? তো যারা চুরি করে, ডাকাতি করে, সন্ত্রাসী করে, দুর্নীতি করে, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করে, এরা কি সেদিনের জিন্দা হওয়ার বিশ্বাস করে? তাহলে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার প্রিয় বিশ্বাসী বান্দারা, যারা আমাকে বিশ্বাস করো, কবরকে, হাসরকে, ফুলসিরাতকে, জান্নাতকে, জান্নাতের নিয়ামতকে বিশ্বাস করো, জাহান্নামকে, জাহান্নামের আযাবকে বিশ্বাস করো, তারা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, এটা হলো বাংলা অর্থ। আরেক অর্থ হলো তুমি তাকওয়া অর্জন করো। তাকওয়া মানে খোদাভীতি। এমনি চুরি করবে না, ডাকাতি করবে না, নামাজ ছাড়বে না, ঘুষ খাবে না, সুদ খাবে না, অন্যায় করবে না, কাউকে কটু কথা বলবে না, মুত্তাকি। আর মুত্তাকিদের জন্য জান্নাত। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, মুত্তাকিদের জন্য সফলতা। হাদায়েকা ওয়া আনাবা, তাদের জন্য জান্নাতের বাগ বাগিচা। মুত্তাকি হওয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহর হাবিব থেকে বড় মুত্তাকি কি জগতে আর আসছিলেন? তিনি বলে, আল্লাহুম্মা আতে নাফসি তাকওয়া, এ আল্লাহ আমার আত্মাকে তাকওয়া দান করেন। ওয়া যাক্কিহা, আমার আত্মাকে পবিত্র করে দেন, পবিত্র ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। ওয়া আনতা খায়রু মান যাক্কাহা, আর আপনি হলেন সর্ব উৎকৃষ্ট পবিত্রকারী। আনতা ওয়ালিয়ুহা মাওলাহা, আপনি আমার আত্মার মালিক, আপনি আমার আত্মার মনিব। সরকার দু আলম সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত নবীদের সেরা, রসুলদের সেরা, সৃষ্টির সেরা, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, যিনি ইমামুল মুত্তাকিন, যার থেকে মুত্তাকি আর জগতে আসে নাই, তিনি কয় আল্লাহ আমার আত্মাকে তাকওয়া দাও, তোমার ভয় দাও, গুনাহ থেকে বাঁচার তৌফিক দাও। এখন আমরা আমাদের চোখ দিয়া দুনিয়ার সবাইকে দেখতেছি, পর্দা করতেছি আমরা, স্বাস্থ্য বোন, খালতো বোন, হুয়াতো বোন, চাচাতো বোন, নিজের বোন আর দুধ বোন ছাড়া সব বোনের লোক দেখা দেওয়া হারাম, বিয়া হন যায়। চাচি, মামি, ভাবি, এদের সাথে চাচা শাশুড়ি, চাচি শাশুড়ি, ভাবি, কি কয়, ফুপি শাশুড়ি, খালা শাশুড়ি, এগুলো সব হারাম। শুধু নিজের শাশুড়ি, নানি শাশুড়ি, দাদি শাশুড়ি, শ্বশুর বাড়িতে তিনজন, নিজের শাশুড়ি, নানি শাশুড়ি, দাদি শাশুড়ি। এখন ভাবির গুলো দেখা যায় অবস্থাটা কোথায়? আর এই যে চোখ দিয়া পরনারীর প্রতি দেখবে, হাদিসে আছে জাহান্নামের গলিত সীসা ঢালে দিবে। আমার চোখে যদি এখন একটা মোমবাতির দুই ফোঁটা দেয়, আমার চোখ থাকবে? আর জাহান্নামের 3000 বছর গরম করা সীসা যদি চোখে ঢালে কি অবস্থা হবে?
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন। প্রিয় উপস্থিতি, আমি আমার আয়াত পড়ে শেষ করতেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, আল্লাহকে ভয় করার মতো ভয়। আমার ভাইরা যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজি, একবারে সত্যিকারের তবলিগওয়ালা, আল্লাহওয়ালা, আমি বলবো আপনি কি মসজিদে যাই আল্লাহর ঘরে আসছেন, আপনি প্রেসিডেন্ট, তার নেতা খেতা, তারপরে কি ডিসি এসপির ঘরে যাইলে যেরকম আপনি ডরে ভিতরে কম্পিত, আপনি মসজিদ যাই কি এরকম কম্পিত? তাহলে আপনি কিসের মুত্তাকি? করে তোর গরম গরম চা কই, দুধ চা কই, মধু হয়েছে, পানি দে। আমি পানি 10 মিনিট পর না খেলে গলা শুকিয়ে যায়, ঠান্ডা খেলে তো শেষ। গলা কালকে রাত্রে বসে গেছে একখানে। যাই হোক, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গরম মহব্বতের সাথে করেন, এত মুড দেখা লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া তো জান্নাতে যাওয়া যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের মূল্য, মৌতের সময় লা ইলাহা ইল্লাল্লাহ মুখে দিয়ে না বাইরে শেষ। মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যার সর্বশেষ কলমা লা ইলাহা ইল্লাল্লাহ সে ডাইরেক্ট জান্নাতে চলে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির এত বেশি করতে হবে যেন সাকরাতুল মউত ওই আইসিইউতে যেন লা ইলাহা ইল্লাল্লাহ বাইরে হবে মুখে দিয়ে। এ আরেকটা বাইরে হয়েছে, আইসিইউ তো হারাম, হাই কই আইসিইউতে রাখা কি হারাম, হিয়ানে কলমা তলকিন দিব কে? এতে মরে যাবো হিয়ানে শতকরা 90 কে বাইরে না। আর হিয়ানে হে যদি হায়াত থাকে আইসিইউ ছাড়া বাঁচবো, আর যদি আল্লাহ না করুক এর হায়াত না থাকে আইসিইউ 10টা দিনকে বাঁচবো। সে যে মৌতের সময় তারা যে কলমায় সাদাত পড়াতে হবে, হে কে কে দিছে? আমার কত কথা, আমার কত ব্যথা, কি কমু আমি? জিজ্ঞাসা করে হুজুরদের থেকে। আল্লাহ কইছে ফাসআলু আহলাল যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তুই না জানলে যারা জানে তাদেরকে জিজ্ঞাসা। আমরা বিল্ডিং বানাইতে ইঞ্জিনিয়ার জিজ্ঞাসা করতে হয়, ডাক্তারের কথা ডাক্তারকে জিজ্ঞাসা করি, আমার আসল কথা জিজ্ঞাসা দেখা, আমি কিসের মুসলমান?
হাদিসে আছে, মুমূর্ষ ব্যক্তিকে কলমা তালকিন করো, সে এখন শেষ সময়, সে কঠিন যন্ত্রণার মধ্যে আছে, এই যন্ত্রণার বহিঃপ্রকাশ কেউ করতে পারবে না, যার আসছে সে বলতে পারবে, এত কঠিন যন্ত্রণা। সেই সময় তাকে কলমা পড়া কথা বলা নিষেধ। তার সামনে কলমা পড়বে মোমেনরা, তার আত্মীয় স্বজনের মধ্যে নেককাররা তার পাশে থাকবে, যখন পরহেজগার এগুলির উসিলায় রহমত আসবে, এর কলমা নসিব হবে। বেগানা মেয়ে লোক আসবে না, হু হু করে কাটতো না, তারা কলমা তলকিন দিবে এবং এর রূহ চলে গেলে বলবে আল্লাহ মাগফির লাহু ওয়ারহামু, আল্লাহ এর মাফ করে দেন, মাফ ছাড়া কোনো উপায় নাই, এর প্রতি দয়া করেন, দয়া ছাড়া কোনো উপায় নাই। তার এই দুনিয়া থেকে ওই দুনিয়াটাকে আখিরাতকে আল্লাহ উত্তম করিয়ে দেন, এই দোয়া করতে হয়। আর চিৎকার করে কান্দে, আব্বার লই আইব দুনিয়াতে, চোখের পানি যাব। স্বামী মরলে 4 মাস 10 দিন কানবে, স্বামী ছাড়া অন্য মারা গেলে 3 দিন কানবে, চোখের পানি যাবে, আওয়াজ নাই। এখন আপনার দেশে আওয়াজ আছে না? কে কইবে আপনার হুজুর কথা কে মানবে? অনেক কথা এগুলো হুজুররা বলবে প্রতি জুমায়। শুক্রবার দিন জুমায় প্রথম কাতারে আসলে একটা উট কোরবানি সব, দ্বিতীয় কাতারে গরু, তৃতীয় কাতারে খাসি। এই বছর একটা খাসি 15 লাখ বেচছে, একটা গরু 33 লক্ষ টাকা বিক্রি হয়েছে। আমার এক বিআইপি ভক্ত আছে, আমি পাওয়ার হাউসে দুই জুমা কথা বলি আজকে প্রায় 30 বছর। সেই এক ইঞ্জিনিয়ার ডক্টর অনেক ঊর্ধ্বের হেমিয়া ঢাকা শহরে থাকে, হেমিয়া আমার জানাইছে একটা গরু 33 লক্ষ বিক্রি হয়েছে। আপনি গরুর তো উটের দাম বেশি না? আপনি সেই কাতারে গেলে বছরে 52 সপ্তাহ 52টা উট কোরবানি লিখতে পারেন, কিন্তু আপনি তো ওই শেষে দিয়ে যান, হুজুরে খুতবা শুরু করছে, সালাম দিতে চলে। যদি জানতো তাহলে তো লটারি দিতে হইতো যে সবাই কবে আমি প্রথম কথা থাকবো। আমাদের ইমানে ক্যান্সার হয়ে গেছে, আলসার হয়ে গেছে, এখন আর ভালো লাগে না খাইতে, এখন আর অশান্তি, জন্ডিস হয়ে গেছে, এখন আর খানা দুর্গন্ধ লাগে, নামাজ দুর্গন্ধ লাগে, রোজা দুর্গন্ধ। এই যে সামনে রোজা আসতেছে, কত রোজা রাখবে? রোজা ইসলামের রোকন না? রোজাকে কেউ অস্বীকার করলে তার ইমান থাকবে? রোজা জানিয়া বুঝিয়া ছাড়ে দিলে সে ফাসেক না? ফাসেক জাহান্নামে যাবে না? একদিন এখানে 15 ঘন্টা উপোস থাকবে, আর হাসর ময়দানে 50,000 বছর উপোস থাকবে। যারা রোজা রাখছে তাদেরকে আরশে আজিমের নিচে তাদের মুখের দুর্গন্ধ দেখি পরিবেশন করবে, তারা খাবে, আর ওরা হিসেবে থাকবে। এই সমস্ত তালিম কি আমাদের করা হয়? মসজিদে তালিম করলেও তো বসি না আমি, আমার সময় নাই, আর সময় কবর যাচ্ছে তো বুঝে।
এরপর আয়াত আল্লাহ বলে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম, তোমরা প্রকৃত মুসলমান হও ছাড়া, খাঁটি মুসলমান হও ছাড়া মরিও না। খাঁটি মুসলমান কি কবরে যাই হবে না দুনিয়াতে? মুসলমান শব্দের অর্থ কি? মানা, একটু আগে বলছি। ইমানের অর্থ কি? বিশ্বাস করা। আল্লাহর যত ওয়াদা এগুলাকে বিশ্বাস করতে হবে। নেককার করে জান্নাত দিব, বদকার করে কি দিবে? জাহান্নাম দিব, এগুলো বিশ্বাস করতে হবে। ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করেন। আচ্ছা, আমাদের সে বিশ্বাস কি আছে জান্নাতের উপরে? না। দোজখের উপরে নাই। যদি থাকতো তাহলে আঙ্গ হালাত অন্যরকম হয়ে যেত। আমরা নামাজ তো পড়তাম, আরো কাঁদতাম যে আমার নামাজ আসমানে উঠলো কিনা, না আমার মুখে সিরাতানার মতো নিক্ষেপ করছে। কারণ আমরা নামাজ পড়ি তো আয় পড়ো হাজি সাহেব, পড়ো মাঝি সাহেব, আয় তো গেলা, আয় হুজুর, আয় পীর সাহেব, কি ঠিক না ঠিক? এই সমস্ত ভাব থাকলে এই মিয়া জান্নাতে যাইতে বহুত দেরি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আচ্ছা, বিশ্বাসের একটা মেসাল দিই। এখানে যদি একটা সাপ ঢুকে, নোয়াখালী আর কয় হানো খাফ, এই নোয়াখালী অনেক আছে আমার জানার মতো, নোয়াখালী ছাড়া পৃথিবীর কোথাও নাই, আর আই নোয়াখালী। যাই হোক, আমি বৃহত্তর নোয়াখালী ফেরি জেলে পড়ছি। এই হানো খাপ এই দেশে কয় জাতি সাপ, হেখানে হারি শুদ্ধ হারি, অসুবিধা নেই। জাতি সাপ যদি ঢুকে, জাতি সাপ নাও, সাধারণ একটা সাপ ঢুকলে আপনারা বসে দেখবেন উঠে যাবেন। একটা সাপে সবাইকে কামড় দিবে? সবাই মারা যাবে? হাদিসে আছে দুনিয়ার সাপে কামড় দিলে মারা গেলে বিনা হিসাবে জান্নাত চলে যাবে। দুনিয়ার আগুনে জ্বলে মারা গেলে বিনা ইমান থাকলে জান্নাত চলে যাবে, কিন্তু জাহান্নামের আগুনে জ্বলে উপায় কি হবে? এখানে যদি আগুন ধরে বসবেন তো দুনিয়ার আগুনকে, এই দুনিয়ার আগুনের একিন আপনার 100%, আখেরাতের আগুনের একিন থাকলে ওই ভোর রাত্রে উঠে যাইবেন, এই তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদে পড়বে, এই ঠান্ডা পানি দিকে অজু করলে পানি জ্বললে গুণা এরকম চড়ি যায়, যেরকম কাফিলা গাছ, বাদি গাছ, তুলা গাছ, ছাটছাটি গাছের এই শীতকালে কোনো কোনো গাছ আছে একটা পাতাও থাকে না, কম মুমিনের গুণা এরকম ঝরি যায়। অনাঙ্গর তো ফজরের নামাজও আনতে পারে না, ভোর রাত তো দূরের কথা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান। কথা শেষ করি। তাহলে যাইতে হবে আখেরাতে, নিতে হবে কি? ঈমান ও ইসলাম, এর সাথে তাকওয়া লাগবে। তাকওয়ার আয়াত কোরআন শরীফে 282-83 জায়গা আছে। ইত্তাকুল্লাহ ইন্নাল্লাহ শাদীদুল ইকাব আছে না? ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, ইত্তাকুল্লাহ বহু জায়গায় আছে। আল্লাহর ভয় করো, আল্লাহর তাকওয়া অর্জন করো, খোদাভীতি অর্জন করো। দোস্ত আহবাব, এই খোদাভীতি এমনি পাওয়া যায় না, আল্লাহওয়ালাদের সিনাতে পাওয়া যায়। হুজুর বলছে আত্মাকুয়া হা হুনা, আত্মাকুয়া হা হুনা।
আল্লাহওয়ালা যাদের অন্তরে তাকওয়া আছে এদের ধর্ণা দাও, এদের কাছে যাও। দুধওয়ালার কাছে গেলে দুধ পাওয়া যায়, মধুওয়ালার কাছে মধু পাওয়া যায়, আল্লাহওয়ালার কাছে গেছে আল্লাহ পাওয়া যায়। রাজি আছেন নি? জিকির করছিলেন, জিকির করলে লাভ আছে নি? জিকির করেন, জিকির করতে করতে জিহ্বা তাজা রাখলে হাসতে হাসতে জান্নাত চলে যাবেন। কালেমার বদলা জান্নাত। লা ইলাহা ইল্লাল্লাহ বললে কি সে একদিন না একদিন জান্নাতে যাবেই। ইমানের বদলা কি? জান্নাত। নামাজ পাঁচ ওয়াক্ত গুরুত্ব সহকারে পড়লে আল্লাহ নিজ দায়িত্বে জান্নাত দিয়ে দিবে। যে জান্নাতে গেলে আর কোনো রকমের ডিজিজের প্রবলেম না, অসুবিধা নেই। রোজার বদলা জান্নাত। এই যে রমজানে আপনি 15 ঘন্টা উপবাস থাকবেন, সেই বদলা কি দিবে আপনাকে? চির সুখের জায়গা জান্নাত দিবে। যে রোজাদারকে এক গ্লাস পানি খাওয়া যায় তাকে হাউজে কাউসার পানি খাওয়াবে। হজ্জে মাবরুরের একমাত্র বদলা জান্নাত। হজ সবার উপরে ফরজ হয়নি। জিকিরের বদলা জান্নাত। তারপরেও 72 কাতার ফেল করবে, এই কথা বলে দোয়া করতেছি। 72 কাতার বুঝেন না আপনারা? কেয়ামতের মাঠে কত কাতার হবে? 73 কাতার হবে। কত দল? 73 দল হবে। এক দল নাজাত পাবে। আমরা সেই আহলুস সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ আমাদেরকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। আমরা সলফি, ওই লামাযহাবি, আহলে হাদিস, এইভাবে শিয়া, এইভাবে কি কাদিয়ানি, এদের আমরা কি হব না? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই ইস্তেগফার পড়েন। আর কারো কথা আছে আপনাদের? যে বলেন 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 বলেন। ওনাকে ওই ব্যাগটা দেন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, হযরতের মোনাজাতের আগে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, কান্দাপাড়া আল আকসা জামে মসজিদের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ আক্তার হোসেন ভূঁইয়া আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু কথা বলবে, তারপরে দোয়া হবে ইনশাআল্লাহ।
চিনি তো আর এত এত কালো চা খাই না।
এখন আমাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা রাখবেন আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ আক্তার হোসেন ভূঁইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাইয়েরা আমার, যারা আপনারা দূর দূরান্ত থেকে আমাদের কান্দাপাড়া আলেক্স জামে মসজিদের উদ্যোগে আপনি গিয়া দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আসছেন, আপনাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আপনাদের ভালোবাসা আমরা নিয়ে গেলাম, আমাদের ভালোবাসা আপনারা নিয়ে যান। আসলে আমি আপনাকে এই যে আজকের যে মাহফিলটা, এই মাহফিলটা হঠাৎ করে আমরা একটা প্রোগ্রাম করছি। এই প্রোগ্রামটা আপনি গিয়া এই জন্য আপনি আমাদের কেমন হয়েছে জানি না, আপনাদের মন মতন আমাদের কাজটা করতে পারছি কিনা, মাহফিলটা হয়েছে কিনা, আপনারা এটা আমাদের রেজাল্টটা দিবেন যে ভালো মন্দটা। তা আমি আপনাদের কাছে বিশেষ করে বলতে চাই, আমি এই কান্দাপাড়া আলেক্সা বাৎসরিক আগামী তো চাই যে আমরা আসলে কি এটা বাৎসরিক হিসাবে বন্ধ করে দিই। আপনারা কি সামনের দিকে আপনি আমি আলেক্সা মসজিদ আমাদের এলাকাবাসী জাতীয় এবং আপনাকে এই নেতৃবৃন্দ যারা আছে সবাই মিলিতভাবে আপনাদের আগামীতে একটা যদি আপনারা আমাদের বাঁচায় রাখে, আমাদেরকে বাঁচায় রাখে, এই আলেক্সা মসজিদের উদ্যোগে আরো সুন্দর পরিবেশ নিয়ে, আরো সুন্দর পরিবেশ নিয়ে আপনি মাহফিল করবেন ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করে একটি কথা বলতে চাই যে আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন, অনেকেই জানেন না যে আমার একটা ছেলে ছিল, উনি আজকে দুনিয়াতে নাই। ওনার জন্য আপনাদের কাছে আমি খাস করে দোয়া চাই যাতে আল্লাহ পাক ওনাকে মাফ করে দেয়। আমার বাবা অনেক অন্যায়, বাবা মার জন্য দোয়া চাই। আর আপনারা যারা আছেন, আপনাদের অনেকের বাবা আছে, মা আছে, আপনাদের জন্য হুজুর দোয়া করবে। আমাদের স্টেজে যারা আছে, আমাদের মুরব্বী শ্রদ্ধা অনেক মুরব্বী ভাই বোনেরা আছে, সবাই আত্মীয় স্বজনের জন্য আমাদের প্রধান বক্তা আপনারা দোয়া করবে। আর আজকে আমরা যারা প্রধান বক্তা হিসেবে পেয়েছি, আপনারা খুশি না? তা আগামীতে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব একটা মাহফিলের মাধ্যমে আবার আপনাদের সাথে দেখা করাইতে যে পারি, এইটা আপনারা আমাদের প্রতি দোয়া করবেন। তা আমি আমার বড় ভাই আলেক্সা মসজিদের সিনিয়র সহ সভাপতি, আমাদের বাগিনা মুক্তার হোসেন আলেক্সা মসজিদের সেক্রেটারি, আমাদের ভাইস্তা আমির হোসেন আপনার কোষাধ্যক্ষ, আমাদের আলেক্সা মসজিদের আরো নেতৃবৃন্দ আছে স্টেজে, আমার বড় ভাই রাজ্জাক ভাই আছে, আরো অন্য নেতৃবৃন্দ আছে, সবার নাম তো আর বলা যায় না, সবার কাছে তো না আমি ক্ষমা চাই। আপনার এই মাহফিল করতে গিয়ে অনেক সময় অনেক কথা বলছি, যে বলতে গিয়ে যদি কারো যদি কোনো মনে যদি একটু আঘাত লেগে থাকে তাহলে আমাকে আপনারা আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আর কোনো কথা আছে ভাই? আর আরেকটা জিনিস, এই মসজিদের জন্য একটু এক মিনিট কথা বললে শেষ করে দিন। আমাদের আলেক্সা মসজিদের জায়গাটা হচ্ছে ছোট, আপনারা দোয়া করেন যাতে এই মসজিদটা করে আপনার আল্লাহ পাক দুনিয়াতে যতদিন আয়ু রাখছে এর ভিতরে যাতে এটা সুন্দর একটা পরিবেশ করে যাতে হচ্ছে, আমি আপনাদের কাছে জানাই দিলাম। বারবার বলতেছি যে আল্লাহ, আমি সুন্দর পরিবেশ তুমি আমাকে এই দুনিয়া নিও না। তা আমার সুন্দর করার জন্য আপনারা সবাই না থাকতে গেলে আল্লাহর ঘরগুলো টিনের ঘর, টিনের ঘরতে না এখন প্রায় মসজিদগুলো আপনি গিয়া দোতলা তিনতলা হয়ে গেছে। তো এটা আজকে টিনের ঘর কি ভাই থাকবো? থাকবো না। আপনাদের দোয়া চাই এই মসজিদ পরিবেশ করে আমরা যাতে করে করতে পারি। আপনাকে সবাইকে নিয়ে আমি করব। এখন আমাদের প্রধান বক্তা আপনার দোয়া করবো, আপনারা দোয়াতে অ্যাটেন্ড করে যাইবেন, দোয়া না করে কেউ বাড়িতে যাবেন না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সকলেই সূরা ফাতিহা পড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ইখলাস পড়েন তিনবার। কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবচেয়ে ছোট দরুদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তিনবার দরুদ শরীফ পড়ছি, 10টা রহমত, 30টা রহমত পাইছি, 30টা প্রমোশন হয়েছে, 30টা গুনাহ মাফ হয়েছে। এভাবে আমরা জীবনের সর্বক্ষেত্রে দরুদ শরীফ বেশি পড়বো, তাহলে নবীজির সুপারিশ পাবো। দুনিয়াতে থাকি যদি হাজার হাজার বার দরুদ শরীফ পড়ে মারা যেতে পারি, তাহলে দুনিয়াতে থাকি কোন জান্নাতে যাবেন এটা দেখি মারা যাবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, বা'দা ইয হাদাইতানা, বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে পরওয়ারদিগার, আমাদের আব্বা আম্মা আমাদেরকে শৈশবে বাল্যকালে শিশুকালে যেরকম লালন পালন করেছে, আমাদের আব্বা আম্মাকে আপনি কবরে সেরকম লালন পালন করেন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। আল্লাহুম্মা ওয়াফফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কাওলি ওয়াল আমালি ওয়াল ফি'লি ওয়ান নিয়্যাতি ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন আমাদের জীবনের সকল গুনাহ মাফ করিয়া দেন। মাওলা, আমরা গুনাহগার, আপনি ক্ষমাশীল। আমরা অতি জালেম, অতি অত্যাচারিত, ইয়া আল্লাহ আপনি অতি ক্ষমাশীল। আমরা জলুম জল্লাম, আপনি গাফুর গফফার। হে আল্লাহ, আমাদের জিন্দেগির ছোট বড় জানা অজানা ইচ্ছা অনিচ্ছা আদারে আলোতে শিরিক বেদাত যত গুনাহ হয়ে গেছে, মাওলা আপনার শাহী দরবারে, পবিত্র দরবারে আলেম ওলামাদেরকে নিয়ে, নেককারদেরকে নিয়ে, আমার যুব সমাজকে নিয়ে, সর্বশ্রেণীর মুসলমানকে নিয়ে আল্লাহ আপনার দরবারে তওবা করতেছি। আমাদের তওবা কবুল, আমাদের গুনাহগুলো মাফ করিয়া দেন। হে আল্লাহ, গুনার পরিবর্তে আপনি আপনার হাবিব বলছে নেকি দ্বারা পরিবর্তন করবেন। মাওলা আমাদের গুনার বদলা নেকি দিয়েছেন কিনা তো জানি না। মাওলা যদি আমাদের বদামলের কারণে, বদনিয়তের কারণে নেকি দ্বারা পরিবর্তন না হয়, মাওলা আমরা তওবা করতেছি, আমাদেরকে নেকি দ্বারা পরিবর্তন করিয়া দেন। এ আল্লাহ, এই মাহফিলকে কবুল করিয়া দেন, আমাদের সকলকে কবুল করিয়া দেন। মাহফিলের জন্য যারা টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আন্তরিকতা দিয়েছে, সহযোগিতা দিয়েছে, এখানে হাজির হয়েছে, আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহ মসজিদের উদ্যোগে এই মাহফিল, আল্লাহ এই মসজিদে আকসাকে এ আল্লাহ বাস্তবিক আপনার মনোনীত এক মসজিদ করে হিসাবে কবুল। এ আল্লাহ জায়গা এখনো কম, আল্লাহ আরো প্রশস্ত জায়গার ব্যবস্থা করেন। এ আল্লাহ এই আসমান জমিনের জায়গার মালিক আপনি, আপনার ঘরের জন্য আপনাকে চেষ্টা করবে, আপনার কথা বলবে। আল্লাহ আপনি অতি সহজে জায়গার সুব্যবস্থা করেন, বহুতল ভবনেরও ব্যবস্থা করিয়ে দেন। এ আল্লাহ আমাদের কাছে যারা দোয়া প্রার্থী, দোয়ার জন্য বলছে, কেউ অসুস্থ, খতিব সাহেব অসুস্থ, ওনার আহল আয়াল অসুস্থ, এ আল্লাহ পুরা দুনিয়ার রুগী রুগিনীকে আল্লাহ আপনি শিফা দান করেন, আমাদের রুগী রুগিনীকেও শিফা দিয়ে দেন, আমাদেরকেও শিফা দিয়ে দেন। এ আল্লাহ যাদের সন্তান মা বাপ জগৎ থেকে চলে গেছে তাদেরকেও মাগফিরাত করেন। এ আল্লাহ সভাপতি সাহেবের ছেলে মারা গেছে, আল্লাহ তাকে মাগফিরাত করিয়ে দেন। তার একটা রেখে যাওয়া কন্যা সন্তান, তাকে আল্লাহ সালেহা জাকিরা শাকিরা হিসাবে উজ্জ্বল দিনদার হিসাবে কবুল করিয়ে নেন। এ আল্লাহ এইভাবে আমরা যারা হাত উঠেছি আমাদের মনে অনেক আশা, আল্লাহ আপনি অন্তর্যামী মাবুদ, আমাদের কি আশা, কি চাওয়া, কি পাওয়া আপনি জানেন। আপনি না দিলে আমরা কিছুই পাবো না। আল্লাহ আপনি আমাদের সকল চাওয়া পাওয়াকে দিয়ে দেন। হে আল্লাহ আমাদেরকে মুত্তাকি বানাই দেন। আল্লাহুম্মা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা মাওলাহা। এই আল্লাহ আপনি আমাদেরকে খাঁটি মুসলমান বানাই দেন। মাওলা গো, আপনি বলছেন খাঁটি মুসলমান হওয়া ছাড়া মরিও না। এ আল্লাহ খাঁটি ইমানদার বানাই দেন। এ আল্লাহ কবরে হাসরে ফুলসিরাতে আল্লাহ জান্নাতে আল্লাহ আপনার দিদার পর্যন্ত যে ইমানের দ্বারা আমরা পৌঁছতে পারবো এইরকম ইমান অর্জন করার তৌফিক দান করেন। এ আল্লাহ আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পুরা দুনিয়ার মুসলমানের মধ্যে যারা নির্যাতিত নিপীড়িত আল্লাহ সাহায্য করেন। বিশেষভাবে গাজার মুসলমানকে আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানকে সাহায্য। এ আল্লাহ মুসলমানকে ইমানের বলে বলিয়ান হওয়ার তৌফিক দান, ইসলামের বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করেন। এ আল্লাহ পুরা দুনিয়ার ইহুদ, নাসারা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিমদেরকে হেদায়েত দিয়ে, হেদায়েত আপনার হাতে, আপনি দিলে কেউ গোমরা করতে পারে না, আপনি গোমরা করলে কেউ হেদায়েত দিতে পারে না। মাওলা গো, এরাও তো আপনার বান্দা, আপনার নুন নমক খাইতেছে, এদেরকে হেদায়েত দিয়ে দেন, আমাদেরকে হেদায়েতে কামেলা দিয়ে দেন। পুরা দুনিয়ার আলেমদেরকে কবুল করেন, ছাত্রদেরকে কবুল করেন, নেককারদেরকে কবুল করেন, মুয়াজ্জিনদেরকে কবুল করেন, মুআল্লিমকে কবুল করেন, মুহাদ্দিসকে কবুল করেন, আইম্মা মাসাজিদকে কবুল করেন, খাদেমে দ্বীনকে কবুল, পুরা দুনিয়ার মাদ্রাসাগুলাকে কবুল করেন, মসজিদগুলাকে কবুল করেন, মার্কাজগুলাকে কবুল করেন, খানকাগুলাকে কবুল করেন, আল্লাহ মক্তবগুলাকে কবুল, মুসলমানদের দ্বীনি সমস্ত মাহফিলকে আনেওয়ালা বিশ্ব ইজতেমাকে আল্লাহ সমস্ত রোকাওয়াট থেকে হেফাজত করি পুরো আলমের বিশ্বের মুসলমানের নাজাত আর হেদায়েতের জরিয়া বানাই দেন। আমাদের সকলকে শরীক হওয়ার তৌফিক দান করেন। এ আল্লাহ আমাদের ঘরে ঘরে তালিম চালু করার তৌফিক দান করেন, আখেরাতের ফিকির করার তৌফিক দান করেন, কবরের সামান তৈরি করার তৌফিক দান করেন। এ আল্লাহ পর্দা আলের মা বোনদেরকে আল্লাহ পর্দা নাশি বানাই দেন। দুনিয়ার এই আল্লাহ যারা শাসক গোষ্ঠী তাদেরকে হেদায়েত দিয়ে দেন, তারা আপনার জমিনে আপনার দিনকে জিন্দা করার তৌফিক দিয়ে দেন। এ আল্লাহ সুদ, ঘুষ, জুয়া, দুর্নীতি, যত অশান্তি আছে, যত দুর্নীতি আছে সব দুনিয়া থেকে দূর করিয়ে দেন। পুরা দুনিয়ার মুসলমানকে এক ও নেক হওয়ার তৌফিক দান করেন। এ আল্লাহ এই মাজমাকে ভরপুর কবুল করিয়ে নেন। এ আল্লাহ যে হাতখানা পছন্দ হয়, এখানে অনেক অলি আল্লাহ আছে, অনেক আলেম আছে, অনেক ওলামা আছে, অনেক দিনদার তবলিগি ভাই আছে, অনেক জাকির শাকির ভাই আছে, আমার পর্দা আলের মা বোনেরা আছে। আল্লাহ যে হাত পছন্দ হয় সেই হাতের উসিলা আমাদের দোয়া কবুলের মতো। এ আল্লাহ আমাদেরকে কাহাকেও খালি হাত ফিরে দিয়েন, প্রত্যেকের ন্যাক মাকসাদ গুলাকে পুরা করে দেন, প্রত্যেকের বিপদ আপদকে আল্লাহ দূর করিয়ে দেন। যারা ব্যবসা করে বরকত দেন, যারা চাকরি করে বরকত দেন, যারা খাত কামার আছে বরকত দেন, যাদের ছেলে মেয়ে অবাধ্য অবাধ্য বাধ্য করে যাদের ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত উপযুক্ত সহি ব্যবস্থা করেন, যাদের হালাল রিজিকের ব্যবস্থা নাই ব্যবস্থা করেন, যাদের আছে বরকতের ব্যবস্থা করেন। এ আল্লাহ আতরাফের সমস্ত মুসলমান নরনারীকে আল্লাহ এই মসজিদমুখী, দ্বীনমুখী, হেদায়েতমুখী করিয়ে দেন। এ আল্লাহ আপনার হাবিব যত বালাই চাইছে আমরা চাইতেছি, আমাদেরকে নসিব করেন। আপনার হাবিব যত খারাপি থেকে পানা চাইছে আমরা পানা চাইতেছি, আমাদেরকে হেফাজত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু নবিয়ুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযাকা মিনহু নবিয়ুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনতাল মুস্তাআন ওয়া আলাইকাল বালাগ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিজুদি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আগামী 24শে জানুয়ারি শুক্রবার কান্দাপাড়া বাইতুস সুবহান জামে মসজিদ এলাকাবাসীর উদ্যোগে তৃতীয় বার্ষিকী বিশাল ওয়াজ।